বিবির পরামর্শ যারা যায় না, নেয় না, এরা পারিবারিক জীবনে ঠকে যায়। রাসূল নিজেও বিবির পরামর্শ নিতেন। যেমন সফরে রোজা ভাঙা, রাসূলকে যখন আল্লাহ নির্দেশ দিলেন, ইন কুনতুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল্লাযিনা ইউতিকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন। আল্লাহ বললেন, তোমরা রোজা রাখো, তবে যদি কেউ সফরে থাকে, if you are traveling to somewhere else, if you are ill, তুমি অসুস্থ, তাহলে তুমি রোজা ভাঙতে পারো। রাসূল সফরে গেলেন, সাহাবায়ে কেরামকে বললেন, এই রোজা ভাঙো, একদিন রোজা ভাঙেন নাই। রাসূল তাঁবুতে গিয়ে বলছে, আয়েশা, সাহাবীরা তো আমার কথা শুনে না। কয়, বলেন কি? আপনার জন্য এরা জান দেয়, আপনার জন্য এরা মক্কা ছেড়ে মদিনায় এসেছে। কয়, দেখো, আমি বলছি আল্লাহ নির্দেশ দিয়েছেন রোজা ভাঙো, কেউ রোজা ভাঙছে না। মা আয়েশা একটু চিন্তা করে বললেন, আপনি মুখে খেজুর দিয়ে বের হন, আপনি মুখে খেজুর দেন, খেজুর খাইতে খাইতে বাইর হন। উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা কি নেককারিনী। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে খেজুর দিয়ে বের হলেন। সাহাবায়ে কেরাম দেখলেন, কি ব্যাপার, রাসূলের মুখ লড়ছে, এই দেখ দেখ, এই যে রাসূল কি যেন খাচ্ছে, চল আমরাও খাই। সুবহানাল্লাহ, আরো আস্তে কন। পরামর্শটা কার? কার? বিবির। নিলেন যিনি, উনি কে?